প্রকৃত প্রমাণ হয়েছে যে আজকে আমার উপর কারা হামলা করেছিল। তিনটো নির্বাচনেই তাদের ক্যাডার বাহিনীতে আমাকে হারানো হয়েছে। তাই এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না এবং সেদিনকে যারা মেরেছিল সম্পূর্ণ আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, সেটা আজকে পরিষ্কার একবারে প্রমাণিত হয়েছে। আজকে প্রকৃত প্রমাণ হয়েছে যে আজকে আমার উপর কারা হামলা করেছিল, সব কটা তা আমরা তথ্য জোগাড় করেছি এবং পুলিশও তাদের সন্ধান বের করেছে। আমাকে 17 তারিখে যে আপনি ঢাকা 17 আসনে যে নির্বাচনে আঘাত করা হয় ভোটের দিনে, আপনারা সবাই জানেন, সেখানে আঘাত করেছিল প্রকৃত সবকটা লোক ছিল আওয়ামী লীগের লোক। সেটা একবারে আজকে তথ্য সহকারে আমরা তুলে ধরেছি। তারা এক একটা এক এক পদে আছে। আর সেদিনকে মারার দিনে সবকটা লোক যারা মারছিল আমার, সবকটা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল এবং তাদেরকে আমরা কঠোর শাস্তির ব্যাপারে আজকে আমরা কথা বলেছি। এবং আমাদেরকে যারা সেদিনকে মার খেয়েছিল আমার সাথে যে সমস্ত কর্মীরা, তারাও আমার সাথে ছিল, তাদেরকে সবার আজকে জবানবন্দি নিয়েছে, সাক্ষী নিয়েছে। আর আজকে পরিষ্কার একবারে যে আমাকে যে মনে করেন 17 তারিখে মেরেছিল, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের নেতাকর্মীরা লোক ছিল এবং আওয়ামী লীগের সেই নেতাকে ইশারায় আপনারা আমাকে তারা মেরেছে। তার সমস্ত প্রমাণ সাক্ষী সহকারে পুলিশ আজকে তদন্ত করে এনেছে এবং আমরাও দেখেছি যারা মেরেছিল সম্পূর্ণ আওয়ামী লীগের লোক ছিল। তাতেই বোঝা যায় সামনে যে নির্বাচন, আপনারা অনেকেই বলেছেন আমি নির্বাচন করবো কি করবো না, এই সরকারের অধীনে নির্বাচন করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ আমাদের উপর যারা মেরেছে আওয়ামী লীগের যে তাদের যে সন্ত্রাস বাহিনী আছে, তাদের যে নেতাকর্মীদের আঘাত করতে পারে, ভোট কেন্দ্রে দখল করতে পারে, তারই আমার দুইটা নির্বাচনের তিনটা নির্বাচন করছে আপনার সবাই, বগুড়া দুইটা, ঢাকায় একটা, তিনটো নির্বাচনেই তাদের ক্যাডার বাহিনীতে আমাকে হারানো হয়েছে এবং মারধর করে তারা এজেন্ট বের করে দেওয়া হয়েছে এবং জোর করে সেদিনকে আমাকে মৃত্যুর মুখে থেকে আমরা ফিরে এসেছি, আপনারা সবাই জানেন। তাই এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না এবং সেদিনকে যারা মেরেছিল সম্পূর্ণ আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, সেটা আজকে পরিষ্কার একবারে প্রমাণিত হয়েছে। আজকে আমাকে নিয়ে কেউ কথা বললে প্রতিবাদ একটা কারণে করি, এটা অনেকেই বলেন হয়তো আওয়ামী লীগের লোকের কথা বললে বিএনপি বেজার হয়, বিএনপির লোক কথা বললে আওয়ামী লীগ বেজার হয়, এরকম না। এখন কথাকে আমি তো কোনো দলের না, আপনারা আমাকে একটা জিনিস সবাই ভুল বোঝেন যে hero alam কেউ কোনো কথা বললে hero alam কেন এত তুমি কাউন্টার দাও, কেন প্রতিবাদ করো? আমি একটা কারণে প্রতিবাদ করি, আমি তো আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির বিরুদ্ধে কথা বললাম, তাহলে বিএনপির লোক হতাম তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতাম, কারণ আমি কোনো দলের না। যেহেতু কোনো দলের না, তাহলে আপনারা আমাকে নিয়ে কেন আপনারা হলে ব্যঙ্গ করে কথা বলবেন, আমাকে নিয়ে কেন গালাগালি করবেন, কেন আমারটা নির্বাচনের মাঠ থেকে সরাবেন? আমি তো আমার মতো চলার চেষ্টা করতেছি।
এই মাত্র যে গাড়ি রয়েছে সেই গাড়িটি কিন্তু আসলে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, hero alam কিন্তু এই যে গাড়িতে উঠতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই ভাই
আলম ভাই, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
আরে বেটা লাইভে।
না না, এখন সব বলে না কি।
ভাই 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 ওকে।